আমাদের সবচেয়ে বড় সেক্টর হলো সৌদি আরব। নাইনটি পার্সেন্ট লোকে সেখানে কাজ করে, ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি। আমরা একটা লাইসেন্স করতে যে পয়সা লাগে তার চেয়ে বেশি পয়সা লাগে এনলিস্টেড করতে, অথচ এটা নিয়ে কেউ খবর নেই। কি কারণে আমি তাইলে লাইসেন্সটা নিলাম কেন? সরকার আমাকে কেন লাইসেন্সটা দিল? আমি যদি সব দেশেই করতে পারি, সৌদি আরবের জন্য কেন আমাকে আলাদা মানে জামানত দিতে অথবা ইনডাইরেক্টলি যেটা বলেন ঘুষ দিতে হবে, কি কারণে? কারণটা কি? এগুলো কেন নেতৃবৃন্দ দেখে না? আমি ছোটবেলায় ক্লাস টেনে পড়তাম, মুক্তিযুদ্ধ, এখানে অনেক মুক্তিযোদ্ধা ভাই আমার সামনে আছে, তো ছাত্র মানুষ, আমার চাচারা সবাই মুক্তিযুদ্ধে চলে গেছে। তা আমার সকলে একদিন গিয়ে দেখলাম তারা রুটি টুটি মাংস খুব মজা করে খাচ্ছে। আমার সকলে মুক্তিযুদ্ধ করবো গেলাম, আমার দায়িত্ব দিল যে তুমি তো ছোট মানুষ পারবে না, লুঙ্গি পরে মাথায় গামছা বাঁধা বোমা নিবা, ওই ওদেরকে একটা দূর থেকে মারবা। ওরা যখন দেখবে যে বোমাটা দূরে ওইদিকে গেছে, ওরা যখন ওইদিকে দৌড়ে সব পাকিস্তানের মুখ করবে, তখন মুক্তিযোদ্ধারা অন্য রাস্তা দিয়ে ঢুকে পড়বে। আমাদের এই ট্রেডেও এমন অবস্থা। এই একমাত্র মালয়েশিয়ার সেক্টরটাকে বোমার মতো বানায় অন্যদিকে দৃষ্টি ফেলায়, আর সবাই সিন্ডিকেট কিন্তু সব জায়গাতে হচ্ছে, সব সিন্ডিকেট হচ্ছে। এই সিন্ডিকেট সিন্ডিকেট করে আমাদেরকে একটা বিভ্রান্তের মধ্যে সবাই ফেলে দিচ্ছে। আমি মনে করি এখান থেকে যারা বুদ্ধিমান, আজকে যারা ইয়াং জেনারেশন আসছে, আমি অনেক ছেলেকে চিনি, তারা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স করবো, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে, ইভেন পিএইচডি হোল্ডার ছেলেপেলেরা এই ট্রেড আসছে। আমাদের উচিত এখন বাইরের মধ্যে একটা সেক্টর তৈরি করে আইটির মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে কোথায় কি আছে, আমাদের রিক্রুটিং কিভাবে বাড়ানো যায়, কিভাবে জনশক্তি ট্রেনিং করে আমরা পাঠাইতে পারি, সেই দিকে দৃষ্টি দেওয়া। তা না করে শুধু আমাদের মধ্যে একশো চোদ্দ দল বানাইছেন, এই জোট সেই জোট করে বিভিন্ন ভাগ করে এক জায়গাতে দাওয়াত দিচ্ছে, কাজের কাজ কিন্তু আমাদের কিছু হচ্ছে না। আমাদের উচিত এইদিকে দৃষ্টি দেওয়া। আইটির মাধ্যমে আমাদের, আমি বাইরের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আল্লাহ চাহে তো তারা যদি সামনে ক্ষমতা আসে, আমি বলবো যে বাইরের মধ্যে একটা নতুন IT sector, শুধু তার কাজ হবে বিদেশ থেকে অনলাইনে কাজ করে, কোথায় কোথায় আমার লোক নেবে এটা দেখা। আর এই যে মালয়েশিয়া নিয়ে কামড়া কামড়ি, এটা যেন বন্ধ হয়ে যায়। আমরা সবাই দেখতে সৌদি এমবিসিতে একটা মেডিকেল আনফিট হলে বা ভুলক্রমে কোনো যদি প্যাসেঞ্জার, যেমন গত সপ্তাহে আমার পরিচিত একটা ছেলের প্যাসেঞ্জার দিচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্স হয়তো সমস্যা আছে, সাথে সাথে বন্ধ। আচ্ছা, এই এজেন্সির দোষটা কি তার তিনশো চল্লিশটা পাসপোর্ট আটকে রয়েছে, এই একটা মেডিকেলের জন্য সে টোটাল কাজ বন্ধ। সেই লাইসেন্সের যতগুলো কাজ আছে এগুলো অন্যখানে ট্রান্সফার করতে গিয়ে আবার মেডিকেল অন্যগুলো মেয়াদ শেষ হয়ে যাবে। কত বড় বিপদ! আসলে কিছুই নেই, এই লোকটা তো কোনো দোষ নেই, তুমি এটা তো সমস্যা। এগুলো আমি মনে করি আমাদের নেতৃবৃন্দরা এই জিনিসগুলো আমাদের দেখার দরকার জরুরি। আমরা এই কামড়া কামড়ি করতেছি, এটা জরুরি না ভাই। আমি এই ট্রেডে যদি অনেক পারে না, আমি আশি পঁচাশি সন থেকে ব্যবসা করি, বাট আমি বাইরের মধ্যে সম্পৃক্ত খুব কম। তা আমি মনে করি আমাদের নেতৃবৃন্দরা এই জিনিসগুলো দৃষ্টি দেওয়া উচিত। আর এই যে মালয়েশিয়া নিয়ে কামড়া কামড়ি না করে, ভাই মালয়েশিয়া তো কাজ করতেছে একশো একশো একজন কাজ করছে, তো এর ভিতরে আমি তো মনে করি পনেরোশো না দুই হাজার লোকে কাজ করছে, সবাই কমার বেশ করছে, লাভবান হয়েছে। বন্ধ থাকলে কি লাভ হতো? যতদিন বন্ধ ছিল কি কাজ করছেন? কিন্তু এখানে কেউ কিছু বলে না, শুধুমাত্র মালয়েশিয়া মালয়েশিয়া এই একটা কলা ঝুলাই দেয় আমাদেরকে। ওই যে বোমা মাইরে যেরকম আমরা পাকিস্তানের দূরে সরাই দিচ্ছি, এখানে একই অবস্থা। তা আমি কথা আর বাড়াবো না, আমি শুধু এইটুকু বলবো আমাদের কিছু লিস্ট করা উচিত কি কি সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের নেতৃবৃন্দরা ওয়াদাবদ্ধ হবে। আজকে আমি মনে করি এখানে এই ডায়াসে যারা আছেন তার চেয়েও বেশি দেখলাম লোক, আমি বহু কষ্ট ভিতরে ঢুকছি, তার মানে কি আমাদের উপস্থিতি এখানে অনেক বেশি। এখানে আমার নেতৃবৃন্দরা তাদের বক্তব্যগুলো বলে যাবেন, তারা ভবিষ্যতে কি করবেন সেই প্ল্যানিংগুলো আমরা শুনবো, সেই অনুসারে আমরা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করবো। কারণ হুজুগের মধ্যে দিয়ে আমরা ডিসিশন নিতে চাই না। আমি শিক্ষিত ছোট ভাইদেরকে অনুরোধ করবো, কারো হুজুগে কেউ প্রলোভন দেখায়, কেউ মিথ্যা প্ররোচনা দিয়া আপনাদের আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।